HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের HSC পরীক্ষা অলমোস্ট শেষ। কুমিল্লা বোর্ডে দুইটা পরীক্ষা বাকি আর অন্যান্য বোর্ডে একটা পরীক্ষা বাকি। তো এইবারের HSC পরীক্ষা একটু ইভেন্টফুল ছিল। কিছু কিছু বোর্ডে বেশ কয়েকটা সাবজেক্টের প্রশ্ন একটু ব্যতিক্রম আসছে, কিছু কিছু প্রশ্নে ভুলও ছিল যেটা মোটেও গ্রহণযোগ্য না। কিছুটা ব্যতিক্রমী হয়, এটা হতেই পারে, তাই না? সববার যে তুমি যা পড়বা ওটাই কমন পড়বে, ব্যাপারটা তো এরকম না। হ্যাঁ, সো কিছুটা ব্যতিক্রমী প্রশ্ন হয়েছে, অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে। এখন এই এই যে পরীক্ষা খারাপ হলো, এখন তোমার কি করা উচিত? তোমার কি হাল ছেড়ে দেওয়া উচিত? বা এটা অ্যাডমিশন ফেজে গিয়ে তোমাদের কি পরিমাণ এফেক্ট করবে, আজকে আমি সব কিছুই সুন্দর করে এক্সপ্লেন করব। ইনফ্যাক্ট কোন ইউনিভার্সিটিতে কিভাবে এটা এফেক্ট ফেলবে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। সো যা হয়েছে হয়েছে, ঠিক আছে। এখন দেখি এরপরে আমাদের আসলে করণীয়টা কি, করণীয়টা কি। দেখো, প্রশ্ন যদি কঠিন হয়ে থাকে, হুম, এটা কম বেশি সব বোর্ডেই হয়েছে, দুই একটা বোর্ডে একটু কম কঠিন হয়েছে বা রেগুলার হয়েছে। সো এখানে একটু বৈষম্য থেকেও যায়, বাট এটা নিয়ে তো মানে যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো এখন আর তুমি চিন্তা করলেও কিছু হবে না, বুঝতে পারছো? কিন্তু অলমোস্ট কম বেশি সব বোর্ডেই হয়েছে, তার মানে তুলনামূলক সবার রেজাল্টই কি একটু ধস নামবে, তাই না? এবারের যে এসএসসি পরীক্ষা, তোমরা জানো কিনা এসএসসি পঁচিশ, হ্যাঁ, ওদের কোয়েশ্চেন কিন্তু কঠিন হয় না এত, ওদের কোয়েশ্চেন কিন্তু সহজই ছিল, কিন্তু ওদের রেজাল্ট ভালোই খারাপ হয়েছে। হুম, ওয়ান থার্ড ফেল করছে প্রতি তিনজনে একজন শিক্ষার্থী। কারণ কি? কারণ হচ্ছে এবার স্ট্রিক্টলি মার্কিং করা হয়েছে, গ্রেস মার্ক বা ওভার মার্ক পুরো দেশের রেজাল্ট ভালো দেখানোর জন্য বাড়ায় বাড়ায় যে নাম্বার দেওয়াটা, এটা আসলে করা হয়নি, বুঝতে পারছো? এই জন্য রেজাল্টের ইয়েটা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো রেজাল্ট যদি খারাপ হয় কোনো একটা ব্যাচের, পুরো ব্যাচেরই খারাপ হবে, তাই না? এখন Admission test এ Admission test এ সিট কিন্তু লিমিটেড, ঢাকা ইউনিভার্সিটিতে সিট লিমিটেড, তাই না? বুঝতে পারছো? তো অবশ্যই এই রেজাল্ট অনুযায়ী প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের সার্কুলারে কি জিপিএটা ওভাবেই ক্যালকুলেট করবে, বুঝছো? আমি সবার ফার্স্টে buet এরটাই চলে যাই, হ্যাঁ, কারণ buet এর Admission test এ তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার একটা রিকোয়ারমেন্ট লাগে। হ্যাঁ, এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এই চারটা, এই তিনটা সাবজেক্টের নাম্বারের একটা রিকোয়ারমেন্ট থাকে বা জিপিএর একটা রিকোয়ারমেন্ট থাকে। তো যেটাই হোক না কেন মনে রাখবা, HSC রেজাল্ট বের হওয়ার পরে সার্কুলারগুলো দেয়, অ্যান্ড তখন কি HSC রেজাল্টের উপর ভিত্তি করে একটু এদিক সেদিক হয়। আমি দুইটা বছরের সার্কুলার দেখাচ্ছি, একটা হচ্ছে দুই হাজার আঠারো উনিশ সালে, তখন আমি আমি পরীক্ষা দিছি, এই বছর আমি পরীক্ষা দিছি, অ্যান্ড আমার বছর পরীক্ষা অনেক টাফ হয়েছিল, ফুল সিলেবাসের পরীক্ষা, কোনো কোয়েশ্চেন আউট হয় নাই। আমাদের বছরের আগে কোয়েশ্চেন আউটের একটা জিনিস শোনা যাইতো, আমাদের বছর কোনো কোয়েশ্চেন আউট হয় নাই, কয়েকটা পরীক্ষা অনেক কঠিন হয়েছে, for example physics, physics second paper, মানে লিটারালি পোলাপান আইসা, তখন তো ফেসবুক একটু একটু ছিল, আন্দোলন শুরু করে দিয়েছে ফেসবুকে, বুঝছো? তো সেই বছর বুয়েটের রিকোয়ারমেন্ট কমাইছে। দেখো সেই বছর, এটা দুই হাজার আঠারো উনিশ সালে রিকোয়ারমেন্টটা কি ছিল দেখো, এসএসসিতে জিপিএ ফাইভ এর মধ্যে ফোর পাওয়া লাগবে, বুঝছো? এসএসসিতে ফোর আউট অফ ফাইভ, এটাই ছিল এসএসসি রিকোয়ারমেন্ট। আর এইচএসসি রিকোয়ারমেন্ট কি ছিল দেখো, যে কোনো শিক্ষা বোর্ড থেকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি ও বাংলা এই পাঁচটায়, এই পাঁচটায় টোটাল জিপিএ কত? পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এই পঁচিশের মধ্যে ন্যূনতম সাড়ে বাইশ পাওয়া লাগবে, বুঝতে পারছো? এখন পঁচিশের মধ্যে সাড়ে বাইশ, এখন তখন তখন বুয়েটে পরীক্ষা দিতে পারতো হচ্ছে বারো হাজার, বুঝছো? বারো হাজার ভর্তি পরীক্ষা দিতে পারতো। এখন এই গ্রেড যদি বারো হাজারের থেকে বেশি পায় তখন কেমনে নিবে? তখন এগুলোর নাম্বারের উপর ভিত্তি করে, এগুলোর যোগফলের উপর ভিত্তি করে প্রথম যেই বারো হাজার থাকবে যাদের নাম্বার সবচেয়ে বেশি তাদেরকে কি নেওয়া হইতো। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সাড়ে বাইশ জিপিএ এটাই আসলে সাড়ে বারো হাজার, মানে বারো হাজার মানুষ কাভার করতে পারে নাই, এরকম একটা সিচুয়েশন হয়েছে। আচ্ছা, এখন যেটা দেখবো সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ এই সালের অ্যাপ্লিকেশন, বুঝছো? তেইশ চব্বিশ। তো দেখো এখানে কি ছিল, এসএসসিটা সেম, বুঝছো? এসএসসিটা সেম। আমি যদি একটু এদিকে নিয়ে আসি, একটু নিয়ে আসি, কি বলছে? এসএসসিতে তোমাকে বিজ্ঞান বিভাগে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলাতে জিপিএ ফাইভ সহ পাঁচের স্কেলে ন্যূনতম চার পাওয়া লাগবে, বুঝতে পারছো? Four out of five. আচ্ছা, আর এইচএসসিটা কি দিছে? এইচএসসিটাই বলছে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটা, এই তিনটার গ্রেড ফাইভ হওয়াই লাগবে। এই তিনটার গ্রেড ফাইভ হয়ে এইচএসসি পরীক্ষায় তোমাকে কি পাশ করা লাগবে। তুমি বাংলায় three point five, three point two পাইলেও কিছু হবে না, ইংলিশেও পাইলেও কিছু হবে না, বুঝছো? রিকোয়ারমেন্ট কিন্তু চেঞ্জ হয়েছে। এখন উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা সাবজেক্টই জিপিএ ফাইভ, এই সংখ্যাটা তো অনেক হতে পারে, পঞ্চাশ হাজার ষাট হাজার হতে পারে, তাই না? সো ওদের মধ্যে এক থেকে আঠারো হাজার পর্যন্ত, সেই বছর আঠারো হাজার পরীক্ষা দিছিল, বুঝছো? এক থেকে আঠারো হাজার পর্যন্ত যাদের হুম নাম্বার সবচেয়ে বেশি থাকবে, জিপিএ ফাইভ তিনটা আছে এবং নাম্বার সবচেয়ে বেশি থাকবে, ওরাই কি বুয়েটে প্রিলিমিনারি দিতে পারছে, ঠিক আছে? সো যারা কলেজ থেকেই ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার অ্যান্ড ভালো করে প্রিপারেশন নিছো, আশা করি এই ব্যারিয়ারে আটকাবা না, বুঝছো? কারণ ইউজুয়ালি দেখা যায় যে এক থেকে আঠারো হাজারের মধ্যে যারা থাকে ওরাই আসলে, বুঝছো, কেপাবল। এখন যাদের তুমি যদি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ইচ্ছা থাকে, কলেজ ওভাবে প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে তোমার এটার মধ্যে থাকা উচিত। যদি না আনফর্চুনেট কিছু হয়ে যায়, বুঝতে পারছো, অ্যাক্সিডেন্ট কিছু একটা হয়ে গেছে, মানে তোমার প্রিপারেশন ভালো, সব কিছু ভালো, কিন্তু হঠাৎ করে পরীক্ষা খারাপ হয়ে গেছে, তখন তো আসলে এটা কিছু করার নেই। আচ্ছা, তো এইটা গেল buet এরটা। buet এরটা হচ্ছে তুমি যদি পরীক্ষায় বসতে চাও তখনই তোমার একটা রিকোয়ারমেন্ট লাগবে। তুমি পরীক্ষা দিয়ে ফেলছো, এরপর buet এ হচ্ছে টোটাল চারশো নাম্বারের পরীক্ষা হয়, চারশো নাম্বার রিটেন আর একশো নাম্বার প্রিলি, বুঝছো? এখানে জিপিএ এর কোনো ইফেক্ট নাই, জিপিএ দিয়ে তুমি কি বসতে পারবা কিনা সেটা নির্ধারণ হবে, এরপরে কোনো ইফেক্ট নাই। তুমি চারশোতে যত পাও একশোতে যত পাও, that's it, ঠিক আছে? একজন যদি ফিজিক্স কেমিস্ট্রি এটা ছয়শোতে ছয়শো পায়, একজন যদি পাঁচশো চল্লিশ পায়, পরীক্ষা বসতে পারে, দুজনের মধ্যে কোনো আলাদা নেই। আচ্ছা, এবার চলো আমরা যেটা দেখবো যে ঢাকা ইউনিভার্সিটি, হ্যাঁ, সো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের পরীক্ষা তুমি সবগুলা, আমি সবগুলা ডকুমেন্ট ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আর এগুলো চেঞ্জ হয়, স্পেশালি buet এরটা তো প্রতি বছরই চেঞ্জ হয়। আচ্ছা, এখন দেখো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার ন্যূনতম যেই যোগ্যতাটা সেটা এখানে লেখা আছে। দেখো কি বলছে, দেখো আহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ সমমানের গ্রেড ভিত্তিক পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ তোমার লাগবে, বুঝছো? এসএসসি আর এইচএসসি তে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ লাগবে এবং এটার যোগফল মিনিমাম এইট হওয়া লাগবে, বুঝছো? ধরো এরকম হতে পারে তুমি এসএসসি তে থ্রি পাইছো, এইচএসসি তে ফাইভ পাইছো, কিংবা এইচএসসি তে থ্রি এইচএসসি তে five. Individually minimum three point five হওয়া লাগবে, যোগফল আট হওয়া লাগবে, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার পরীক্ষা দেওয়ার যোগ্যতা। এখন এখানে একটা কথা আছে, ঢাকা ইউনিভার্সিটির Admission test এ, ঢাকা ইউনিভার্সিটির Admission test এ এই যে জিপিএটা না, এটার একটা মার্কস আছে, বুঝছো? এটার মার্কসটা কেমনে ক্যালকুলেট করে আমি তোমাকে একটু দেখাই, আমি তোমাকে একটু দেখাই, দাঁড়া। এই যে মেধাস্কোর ও ক্রম, মোট একশো বিশ নাম্বারের ভিত্তিতে পরীক্ষার্থীদের অর্জিত মেধাস্কোর অনুযায়ী মেধা তালিকা তৈরি করা হবে, ঠিক আছে? এখন এই যে একশো বিশ নাম্বার, এই একশো বিশ নাম্বার আসলে কিভাবে ক্যালকুলেট হয়? প্রথমত একশো নাম্বারের পরীক্ষা হবে, চারটা সাবজেক্ট পঁচিশ নাম্বার করে, বুঝছো? Physics, chemistry, physics chemistry, higher maths, biology. তুমি ফোর্থ সাবজেক্টের বদলে বাংলা, ইংলিশ বা যে কোনো একটা দাগাইতে পারবে। সো চারটা সাবজেক্ট পঁচিশ নাম্বার করে, যেই পঁচিশ নাম্বারের মধ্যে দশ নাম্বার হচ্ছে রিটেন, পনেরো নাম্বার হচ্ছে এমসিকিউ, বুঝছো? তাহলে আরো ওই যে বিশ মার্ক, ওই বিশ মার্ক কই থেকে আসলো? ওই বিশ মার্ক আসবে হচ্ছে দশ মার্ক এসএসসির জিপিএ থেকে, দশ মার্ক এইচএসসির জিপিএ থেকে, তোমার এসএসসিতে প্রাপ্ত যেই জিপিএ সেটাকে দুই দিয়ে গুণ করা হবে, এইচএসসিতে প্রাপ্ত যেই জিপিএ সেটাকে দুই দিয়ে গুণ করা হবে, তারপর যোগ করে দেওয়া হবে। ফর এক্সাম্পল তুমি এসএসসি এইচএসসি দুইটাতেই জিপিএ ফাইভ পাইছো, তাহলে এখানেও তোমার মার্কস দশ, এখানেও মার্কস দশ, তাহলে বিশে বিশ। আর পরীক্ষায় তুমি যদি ধরো আশি পাও তাহলে একশো বিশে তুমি পাবা হচ্ছে একশো। এখন ধরো এসএসসিতে তোমার জিপিএ ফোর, তাহলে ওখানে তোমার মার্কস হচ্ছে আট, এইচএসসিতে ধরো থ্রি পয়েন্ট ফাইভ, তখন তুমি পরীক্ষা দিতে পারবে না, কারণ যোগফল আট হওয়া লাগবে। এই বছর হয়তো চেঞ্জ করবে, হ্যাঁ ধরো ফোর পয়েন্ট ফাইভ, তাহলে তোমার নাম্বার হবে আট প্লাস নয়, অর্থাৎ বিশের মধ্যে সতেরো পাবা। বুঝাইতে পারলাম তো? এটা তো গেল ঢাকা ইউনিভার্সিটি। এখানে জিপিএর কিন্তু একটা রোল আছে। সো তাদের রেজাল্ট খারাপ হয়েছে, মনে রাখবা এইচএসসির প্রিপারেশনটা না অ্যাডমিশন, এখন তো অ্যাডমিশনের প্রিপারেশন, অ্যাডমিশনের প্রিপারেশন এমন করে নেওয়া লাগবে যাতে করে এই মার্কসটা যাদের জিপিএ ফাইভ আসবে না, যাতে তুমি পরীক্ষা হলে গিয়ে কভার করে ফেলতে পারো ওই একশো নাম্বারের মধ্যে। এমনি প্রিপারেশন নেওয়া লাগবে। সেকেন্ড টাইমের চিন্তা করিও না, সেকেন্ড টাইমের চিন্তা করিও না বা ইমপ্রুভমেন্টের চিন্তা করিও না, যদি না তুমি ফেল করো বা খুবই খারাপ হয়ে যায় এই অবস্থা। কারণ একটা বছর অনেক ইম্পর্টেন্ট, এক বছর অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, সো এবার চলো মেডিকেল। হ্যাঁ দেখো মেডিকেলটাই কি বলছে, মেডিকেলে পরীক্ষায় বসার যেই যোগ্যতা সেটা কেমন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ গত বছরের সার্কুলার সার্কুলার এসএসসি আর এইচএসসি এই দুইটার মোট জিপিএ কমপক্ষে নাইন হওয়া লাগবে, বুঝছো? এসএসসি আর এইচএসসির জিপিএ যোগফল, যোগফল এটা গত বছর ছিল, গত বছরের রেজাল্ট খুব ভালো ছিল, অটো পাস ছিল অর্ধেকটা। এই বছর এটা কমতে পারে, বুঝছো? এই বছর এটা কমতে পারে। এইবার তো পরীক্ষায় বসার একটা যোগ্যতা ছিল, এবার এসএসসি আর এইচএসসির যেই জিপিএ সেটাও Medical admission test এ অনেক ইম্পর্টেন্ট। কেমন Medical admission টোটাল দুইশো নাম্বারে পরীক্ষা হয়, বুঝছো? এই একশো নাম্বার হচ্ছে একশোটা এমসিকিউ, আর বাকি একশো নাম্বার হচ্ছে অলরেডি ফিক্সড তোমার এসএসসি আর এইচএসসির জিপিএ এর উপরে। তোমার এসএসসির জিপিএ কে দশ দিয়ে গুণ করবে, এইচএসসির জিপিএ কে দশ দিয়ে গুণ করবে, বুঝতে পারতেছো? দশ দিয়ে গুণ। সো মেডিকেলে কিন্তু এটা অনেক বেশি ম্যাটার করে। ফর এক্সাম্পল তুমি যদি এসএসসিতে ফোর পাও, এটা যদি দশ দিয়ে গুণ করে চল্লিশ, যেখানে তুমি পাইতে পারতা পঞ্চাশ। ধরো তুমি যদি ফাইভ পাইতা তাহলে পঞ্চাশ মার্কস পাইতা, যদি ফোর পয়েন্ট ফাইভ পাও এইচএসসিতে সেখানে পঁয়তাল্লিশ পাবা। তো পাঁচ নাম্বার কিন্তু অলরেডি গন।
সো Medical admission test জিপিএটা খুব বেশি ম্যাটার করে। সো যারা এখানে খারাপ করছো, তুমি দশ নাম্বার বা পাঁচ নাম্বার কাটা যাওয়ার পরে ওই একশোতে তুমি যদি ধরো খুব ভালো করো, ধরো আশি পাইছো, পঁচাশি পাইছো, সেক্ষেত্রেও কিন্তু তোমার এই দিক থেকে দশ বা পাঁচ কাটা দিতেছে। সেটা একটু মাথায় খেয়াল রাখো। সো এইটা ছিল হচ্ছে মেজর তিনটা জিনিস ইঞ্জিনিয়ারিংয়ে buet, ইঞ্জিনিয়ারিং বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে কুয়েট, চুয়েট, রুয়েট, সেগুলার রিকোয়ারমেন্ট আরেকটু কম থাকে। সেগুলো পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষায় বসার জন্য একটা যোগ্যতা লাগে, কিন্তু পরীক্ষায় জিপিএর কোনো ইফেক্ট নাই পরীক্ষার মার্কসে। সো ওই রিকোয়ারমেন্টটা buet থেকে সাধারণত একটু কম হয়। আর ঢাকা ইউনিভার্সিটির যেটা পাইছো, বাংলাদেশের অন্যান্য যে ইউনিভার্সিটি গুচ্ছ পরীক্ষা, ওগুলোর রিকোয়ারমেন্ট মোটামুটি এরকমই হয়, বুঝতে পারছো? অনেকগুলো ইউনিভার্সিটি কিছুটা কম বেশি হয়। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আসে যেখানে হচ্ছে জিপিএর পার্টটা ম্যাটারই করে না, হ্যাঁ, জাস্ট পরীক্ষায় বসার জন্য। সো কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে ধরো আমাদের যে জিপিএ সেটা একটা ব্যারিয়ার থাকে পরীক্ষায় বসার জন্য, আর পরীক্ষায় ওই জিপিএর কোনো ইফেক্ট রাখে না, ওই জিপিএটা কোনো ইফেক্ট রাখে না। সো কারো এক্সাম যদি বেশি খারাপ হয়ে যায়, এমন সব ইউনিভার্সিটি টার্গেট করতে পারো যেখানে তুমি পরীক্ষায় বসতে পারবা অ্যান্ড জিপিএটা ম্যাটার করবে না, ঠিক আছে? তো দেখো, যা হওয়ার হয়েছে ওইটা নিয়ে চিন্তা করে আসলে লাভ নাই, জীবনেরই তো পার্ট, তাই না? হয়তো এখানে খারাপ হয়েছে, হয়তো তুমি কিছু ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, তার মানে এই না জীবন শেষ, বুঝছো? ইউনিভার্সিটিতে পড়লেই যে খুব ভালো হয়ে যায় এরকম না, সব জায়গা থেকেই ভালো করা যায়, সব জায়গা থেকেই ভালো করা যায়। যদি তুমি ধরো তুমি একটা ভালো ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হলা, বুয়েটে ভর্তি হলা, তোমার নেক্সট চার বছর স্মুথ যাবে, বুঝছো? এখন তুমি যদি না ভর্তি হও, কিন্তু ওই যে নেক্সট চার বছর তুমি স্মুথ পায়ে যদি পরিশ্রম ছাইড়া দাও, এই চার বছরের পরে তুমি কি শেষ, বুঝতে পারছো? আর ধরো তুমি একটা মডারেট বা একটু আননোন আনপপুলার ইউনিভার্সিটি ভর্তি হয়েছো, তখন তোমার নেক্সট চার বছর একটু খারাপ যাবে, তুমি হয়তো ট্যাগ দেখাইতে পারবা না বা টিউশন একটু কম পাবা, বা ওই চার বছর একটু স্ট্রাগল করা লাগবে। তুমি যদি ওই চার বছর স্ট্রাগল করো বাকিদের থেকে বেশি, তাহলে এরপরের যে অপরচুনিটিগুলো আছে, দেশের বাইরে যাওয়া, বিসিএস দেওয়া বা ম্যাক্সিমাম জবে যাওয়া, সেগুলো কিন্তু তখন তোমার জন্য বেশি। আর বর্তমান যেই যোগ আসতেছে সেখানে কিন্তু ডিগ্রির থেকে স্কিলটা ইভেনচুয়ালি ম্যাটার করবেই। এখনো বাংলাদেশ যেহেতু থার্ড ওয়ার্ল্ড বা এরকম একটা কান্ট্রি, ডিগ্রিটাও ম্যাটার করতেছে, বাট এআই চলে আসতেছে, সো স্কিলটাও অনেক বেশি ম্যাটার করে, বুঝছো? সো যেটা হইছে হইছে, টেনশন করিও না। ইনফ্যাক্ট এরকমও যদি হয়, ধরো ফেলও চলে আসছে, ওকে, জীবনের পার্ট, ফেল চলে আসছে তার মানে এই না যে আমি সবকিছু শেষ করে দিব বা এরকম না। তখন তুমি কি করতে পারো, তুমি হয়তো ইমপ্রুভমেন্ট দিতে পারো, বা তোমার অন্য কোনো ফিল্ডে যদি ইচ্ছা থাকে একটু এক্সপ্লোর করতে পারো, তাই না? তুমি আশেপাশে যত মানুষকে সাকসেসফুল দেখো, সবাই কি পড়াশোনা করেই সাকসেসফুল হয়েছে? এরকম তো না, তাই না? ওই পার্সেন্টেজটা একটু কম, কিন্তু তুমি চাইলে সম্ভব, বুঝছো? যারা অন্যান্য কাজ করে, খেলাধুলা করে, ইউটিউবিং করে বা গ্রাফিক্স ডিজাইন, কোডিং, এই সমস্ত কাজ যারা করে, ওখানে ডিরেক্টলি যে পড়াশোনাই করতে হবে এরকম না, তোমার অন্যান্য স্কিল গেইন করো, বুঝছো? ঠিক আছে, তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।